ডিমের আইডিয়া নাই ডিম ব্যবসা করেন নাই না আমি ডিম ব্যবসা করে থাকি ডিমের গাড়ি কি এই ধরনের হয়ে থাকে এগুলাতে গিয়ে শুধুমাত্র ডিম নেওয়া হয় ডিমের জন্য আচ্ছা ডিম কত করে এগুলা এখানে তিনশো এখানে তিনশো এখানে তিনশো এখানে একশো আচ্ছা কত করে এমনি ডিম এগুলো এগুলো তো পাইকারি মনে হয় না কত করে এগুলা এমনি পাইকারি আপনার একশো বিশ টাকা ডজন ডজন একশো বিশ টাকা এখানে এক হাজার পিসে আনুমানিক দাম কত আছে এই দশ এরকম হবে দশ হাজার এই ডিমগুলো তো আমার লাগবে

মোবাইল আছে নাম্বার তো কি করা যায় কারণ সদরের কাছে যদি কল করতে পারতাম যে বলতে পারতাম যে ভাই আপনার ডিমগুলো আমাদেরকে দিয়ে দেন আমরা এগুলো মানুষকে দিয়ে দেবো এরকম যদি করা যেতে ভালো হইতো হ্যাঁ এখন দরকার ছিল খুব দরকার ছিল ডিম কি করা যায় নিতে হবে এগুলা দেখি এক এক আচ্ছা এগুলো তো বাঁধা আছে মানুষকে দিতে চাইছিলাম আর কি একজনকে দশটা করে যদি দেওয়া যায় রমজানে আমরা তো আপনার গরু খাওয়াইছি কিছু না থাকলে গরু খাওয়াছেন ভাই ডিমগুলা কিনতে যাচ্ছি আজকে আমার ভিডিও দেখেন মনে হয় হ্যাঁ আচ্ছা ওই যে অর্ডার আছে তার নাম্বার নাই না নাম্বার নাই ওর নাম কি আচ্ছা আপনার ডিমের মালিককে একটু কল দেন তো কল দিয়ে বলেন যে এগুলো কার অর্ডার ওর দোকান ওর নাম কি ওর দোকানের নাম কি একটু জিজ্ঞেস করেন তো আমি না এগুলো কিনতে পারি কিনা একটু দেখি হ্যাঁ এগুলো কিনবো আর ভালো আছেন কোথায় যাচ্ছেন এগুলো কার অর্ডার নামটা জিজ্ঞেস করেন তো এগুলো কার দোকানে বলছেন দোকানে নাম কি আলাদা আলাদা

দোকানে কি বিক্রি করবে ভাই ডিমের গাড়িটা কিনতে চাচ্ছি কেমন হবে মানুষকে দেওয়ার জন্য সালাম আলাইকুম ডিমের গাড়ি কিনতেছি মালিককে ফোন দিচ্ছি বলবেন যে আমরা এই ডিমগুলা কিনতে চাচ্ছি আপনার ওই যে যিনি ওই যে যার দোকান ওনাকে একটু বলতে যে এই ডিমগুলা এই ডিমগুলা আমরা নিয়ে নিতে আসসালামু আলাইকুম ডিমগুলো কার জন্য জিজ্ঞেস করুন ভাইয়া আমরা আপনার ডিমের গাড়ি ধরে ফেলছি এখন ডিমগুলো আমাদের খুব প্রয়োজন হ্যাঁ হ্যাঁ আমাদের খুব প্রয়োজন এগুলো আমরা মানুষকে দিব মানুষকে দিব তো ভাইয়া যার অর্ডার আপনি ওই যে তার জন্য পরে আবার পাঠাবেন পাঁচ মিনিট পরে দুই মিনিট পরে ওনাকে একটু কল দিয়ে বলতে পারবেন যে ডিমগুলো আমি অন্য জায়গায় বিক্রি করে দিয়েছি আপনি আবার ফাটাবেন তার জন্য এরকম করা যায়

এটা না এটা না ওই ওখান থেকে টাকা দাও এটা এটা একজনের জন্য রাখছি এটা দাও এটা দাও ওখান থেকে আমার আমারটা আমাকে দিয়ে দাও এটা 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 হ্যাঁ এটা এটা কি এটা কি রে ভাই আস্তে আস্তে বাইরে করিয়ান তো চল উনি পারমিশন দিয়ে দিছে না পারমিশন পেয়ে গেছি হ্যাঁ আজকে আমরা তো অন্য দোকানে ডিম আমরা নিয়ে ফেলছি অন্য দোকানে ডিম আমরা নিয়ে ফেলছি এই গাড়িটা কি এখন ফ্রি করব আমরা হ্যাঁ 9000 এখানে কত আছে দেখেন তো মাল আছে

হ্যাঁ আরেকটা পাঁচশো টাকা দাও আজকে পাঁচশো টাকা পাঁচশো টাকা টাকা এই সাড়ে নয় হাজার টাকা হচ্ছে কি ডিমের মালিকের ঠিক ঠিক আছে আছে দেখো কত টাকা আছে দেখো এগুলো একটু রেডি করেন আমাকে দেন ভাই আপনি আমাদের ভিডিও দেখেন না ওইদিকে আসেন পাঁচশো নয়শো না এদিকে এটা নিয়ে দাঁড়ায় থাকেন হ্যাঁ এদিকে এটা নিয়ে দাঁড়ায় থাকেন হ্যালো নয় হাজার পাঁচশো বুঝতে পাইছেন হ্যালো ভাই চাল হচ্ছে না কেন হ্যালো হ্যালো কে ভাই মাইক চালু হচ্ছে না কেন আজকে মাইক চালু হচ্ছে না হ্যালো এই মাইক চালু হচ্ছে কিনা দেখেন তো কি হইছে এটা কি হইছে এটা আচ্ছা এই 7500 টাকা বুঝা পাইছেন হ্যাঁ আচ্ছা এই 500 টাকা হচ্ছে দুইজনের জনের বক্সিস ঠিক আছে খুশি হ্যাঁ আচ্ছা ওই জার ডিম ওর আবার কিছুক্ষণ পরে যাই ডিম বুঝাই দিয়ে আসবেন ঠিক আছে তুমি এই গাড়িটা আমাদেরকে এখানে করে দিয়ে দাও গাড়িটা একটু ভিতরে ঢুকাও ভিতরে ঢুকাও এদিকে দাও হ্যালো এই মাইক চালু হয়েছে তাহলে আজকে আমরা ডিমের গাড়ি ফ্রি করে দিলাম আচ্ছা এই পলি আছে আমাদের সাথে পলি পলি আছে আমাদের সাথে দেখি একটা একটা পলি করেন তো দেখি হ্যাঁ ভাই টাকা হচ্ছে কি ডিমের টাকা ডিমের টাকা আর 500 টাকা হচ্ছে কি বক্সিশ হয়ে গেছে খুশি এত গেমে যাচ্ছে কেন

প্যাকেট এক প্যাকেট ঠিক আছে যারা ডিম নিবেন তারা একটু এই পাশে আসবেন এই পাশে এই পাশে আসবেন আমরা পিছন থেকে দিব আপনার পেছন থেকে দিবেন এই যে এই ভাইয়ের পিছন থেকে আমরা ডিম দিব ঠিক আছে ওনাকে দিয়ে দেন ভাই নিচ্ছেন হয়েছে চলে যান আল্লাহ হাফেজ ঠিক আছে হ্যাঁ মজাহার ভাই তাহলে ভাই ডিম প্যাকেট করা শুরু করো ভাইয়া তুমিও আমাদেরকে একটু হেল্প করো তাহলে হ্যাঁ যারা ডিম নিবেন তারা এই লাইনে আসবেন ঠিক আছে হ্যাঁ

আল্লাহই নাফের কাট ডিমের গাড়ি মানে আমরা নিয়ে নিলাম জাত ডিমের গাড়ি নিসি ভাই আপনি আমাদেরকে maaf করে দেন আমরা এগুলো দেবো শেষে আপনার ডিমের গারে 10 মিনিটের ভিতরে আপনার জায়গায় চলে যাব ইনশাআল্লাহ আমাদেরকে আরও দ্রুত কাজ করতে হবে ঠিক আছে 10টা করে দিচ্ছি হ্যাঁ 10টা করে দিচ্ছি 10টা করে দিচ্ছেন আমাকে এটা বলে দাও ছবি হ্যাঁ তুলেন না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কে তুমি নাও ওকে আরেকটা বলে ভাই এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একটা দেন আপনি একটা দেন হ্যাঁ এরপর কে আপনি একজন নিয়ে নিয়ে চলে যাবেন খুব সুশৃঙ্খল ভাবে আমরা দেওয়া দেওয়ার চেষ্টা করবো আমরা সিরিয়ালের বাইরে দিব না দাঁড়ান আমরা আচ্ছা আমরা একটা কাজ করতেছি তো মহিলা হোক আর পুরুষ হোক আমরা সিরিয়ালের বাইরে দিব না সবাই সমান দুই তিন চার পাঁচ ছয় সাত

আমার ভিডিও দেখলে আমাদের ভিডিও দেখলে টিম পাওয়া যায় না ভাই আমাকে তাহলে ফলে দাও একটা একটা দেখি এগুলো সে শেষ করতে ইনশাল্লাহ কতক্ষণ লাগে দুই চার ভাই ভাই সিরিয়াল বাইরে মহিলা হোক পুরুষ হোক দিয়ে না ভাই ও যা সিরিয়াল দাঁড়াইছে ওরা আমাদেরকে গালাগালি করবে ভাইয়া তুমিও তাহলে তো দশটা করে প্যাকেট করা শুরু করো সামনে থেকে না ভাইয়া সামনে থেকে না এদিকে এদিকে আসো হ্যাঁ এদিকে আসো কথা মানুষ আইন বুঝে না কানুন বুঝে না তাদের সাথে আমরা কিভাবে ভার পাবনা চিন্তা হোক চিন্তা হোক চিন্তা সিরিয়াল ছাড়া মহিলা পুরুষ হোক মানে মানবতা দেখেন না আর দেখো আপাততা আজকের কয়েক মিনিটের জন্য মানবতা যারা লাইন দাঁড়াইছে ওরা আমাদেরকে মোবাইল হ্যাঁ আছি আমি এখানে কতক্ষণ আছি দুই চার ছয় আট দশ যারা যারা লাইন দাঁড়াইছে ওনাদের ওনার আমাদেরকে গালে দিবে আমরা যদি লাইনের বাইরে দেয় ঠিক আছে এই জন্য দশটা দশটা হৈছে না

একটু পরে কথা বলি একটু পরে কথা বলি একটু পরে কথা বলি একটু ঠিক আছে সালাম আলাইকুম একটু পরে কথা বলি একটু আমরা কাজটা শেষ করছি হ্যাঁ এদিকে এই সিরিয়ালে দাঁড়ান ভাই আপাতত মানবতা বাদ দিয়ে দেন ছয় আট আপনাদের সামনে সিরিয়ালে কাউকে দিয়ে না সিরিয়ালের বাইরে কাউকে দিব না দ্রুত দ্রুত আর দ্রুত হ্যাঁ দেখি এক হাজার ডিম শেষ করতে আমাদের কত মিনিট লাগে আমরা আপনারা থাকেন আমাদের সাথে দেখি কতক্ষণ লাগে আজকে হয়েছে বলো সেন হয়েছে দুই চার ছয় আট দশ হয়েছে দশটা হয়েছে হ্যাঁ আমাকে দশ ভাইয়া আসসালাম আলাইকুম মা আছে দুই চার

Ada tiga persegi itu. Hitung sampai 10. 2 4 6 8 10 Balasan 2 4 6 8 10

হ্যাঁ ছবি তোলেন আর আপনি নাকি তো ছবি তো হ্যাঁ তোলেন দুই চার দুই চার ছয় আট দশ ভাইয়া ভাই আমার কোমর ব্যাটা করতেছে যাই হোক ডিম একখনো পর্যন্ত একটাও আমাদের হাতে ভাড়া নেয় যেটা আলহামদুলিল্লাহ দুই চার ছয় এক আট দশ দুই চার ভালো আছেন হ্যাঁ চলে না এখানে হচ্ছে ছয় আট দশ নেন দশটা নেন দুই হ্যাঁ দুই চার ছয় আট দশ সালাম আলাইকুম ভালো আছেন ভাই আপনিও বলেন ভাই আপনিও বলেন হ্যাঁ তোলেন না দুই ভাই সব সময় দেখি আপনার ভালো লাগে ছয় আট দশ এরপর কে ভাই দশটা ডিম হ্যাঁ দশটা হয়েছে ভাইয়া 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 লাইনে থ্যাংক ইউ Dua, tiga, empat, 2 4 6 8 10 sepuluh, sebelas, dua belas, tiga

না চার হ্যাঁ একটা বাঙিয়েছে অনেকগুলো আছে অনেকগুলো বলতে কয়েকটা আছে না না দশটা করে দি আবার আমাদেরকে আমাদেরকে কালে দিব দশটা করে দিব যতজন পাই আর কি আমাদের টার্গেট আমরা ইয়া মানুষ কমাই একশো জনকে দেওয়ার দরকার কি দশ জনে খাবে ভালো মতো খাবে আট দশ এরপরে কে যতক্ষণ আছে ততক্ষণ দিব ইনশাল্লাহ দুই চার ছয় একটা হাত থেকে গেছে আরেকটা দাও একটা ডিম মাংসি আমি আন্তরিকভাবে দুঃখিত হ্যাঁ এই আমি একটা মাংস ও একটা মাংি ফেলছে এখন এরপর কে ভাইয়া হয়েছে দশটা হয়েছে হ্যাঁ ক্রেট গুলো নামাই ফেলো এই গাড়ি নিয়ে যাচ্ছে গাড়ি এখানে দশটা দশটা আরেকটা আমি করি আর তাড়াতাড়ি করে ফেলেন শেষ আমাদের প্রোগ্রাম শেষ আমরা ইনশাল্লাহ আরেকবার আসবো শেষ

এই আমরা এই ক্র্যাট সবগুলা খালি করছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমাদের এই কাজগুলা আপনাদের কেমন লাগে আমাদেরকে অবশ্যই জানাবেন তো ইনশাল্লাহ আজকে ডিমের গাড়ি খালি করে ফেললাম এরপর দিন অন্য দিন হয়তো আরো একটা গাড়ি খালি করতে পারি আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন তো দেখা হবে হ্যাঁ নতুন কোনো ভিডিওতে ভিন্ন প্রোগ্রাম আসতেছে হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন নগদের বিকাশে কারো থেকে টাকা পয়সা নিব না এই কাজগুলো যেন করতে পারে সম্মানের সহিত যেন আল্লাহ মানে মৃত্যুটা রাখে আরকি ঠিক আছে দুই নাম্বারে দুই পারি কোনো কাজ থেকে দূরে থাকবো ইনশাল্লাহ আলাইকুম